কিতাতে কিতাতে খালি আসলে কাম হইব না, জোরে করি কইতে কিতাতে আসলে গোল্লা আমি আপনারারও দিয়ান না, কোনো ছাত্রেরও খেউরে দিয়ান না, গোসলও করতো নাই, নাইতেও নাই, দাঁতও আনজিত নাই, ফুসাকও তার ফাড়া ফিরা থাকবো, দইয়া ইয়া ইচ্ছ নাই, আর বক বোকা গন্ধ করবো। এই তুই নমাজ পড়ছ দিয়ে ঠেকা চাইছে রে আমার কাছে কইব না, আমি তো মক্কাত নমাজ পড়িয়াছি, ফেরার উপরে এখন শর্ট হইব। আসুন নি আপনারা? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমার হুজুর হুজুর আমার আসুন নি আপনারা? বাম্পার আওয়াজ। কিতাতে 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 গল্লাতে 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 গল্লা না পাইলে আইয়া মরগেস্তা কিনে, গল্লা না পাইলে আইয়া মোহাম্মদ কিনে, গল্লা না পাইলে আইয়া মুড়িয়া তাকিনে, কোন রাস্তা নাই তো আগুন লাগাইতে কিতাতে বাম্পার শুভেচ্ছা ওলা পাইছরি হইবে নসিস্তা ডবুলতে খাও পানি টাইম ডুল ডব কিবিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, ডুল ডব কিবিন বাজাইয়া গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া আল্লাহর ওলি হই যাইতো গাঞ্জুড়ির দলে। ইমান আমল ধ্বংস করলা বন্ড পীর হলে কিতাতে সারিয়া আওয়াজ বার হয়ে যাওয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনো যারা আইছেন না আপনারা পাইস খারিয়া পাইস করিয়া আটি আটি ফাড়িয়াই জেসা খানো গাঞ্জা খাইলে ডান্ডা খাইন পুলিশে পাইলে, জেসা খানো গাঞ্জা খাইলে ডান্ডা খাইন বাবাইতে পাইলে, নিরাপদে মদ গাঞ্জা খাই আব্বার দরবারে। উপরে বগলে পালা জায়গা নাপাক বানাইছে কিতাতে গল্লাতে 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 গল্লা না পাইলে আইয়া মুরগেস্তা কিনে, গল্লা না পাইলে আইয়া মুড়িয়া কিনে। লম্বা লম্বা চুল রাখিয়া অজু গোসল সব সারিয়া, লম্বা লম্বা চুল রাখিয়া অজু গোসল সব সারিয়া, বুজুর্গ গল্লা লম্বা করিয়া বুজুর্গ হইতো সাই।
নাবাগগুলোর মুসর গল্লা, নাবাগগুলোর মুসর গল্লা আগুন লাগাইতে কিতাবে গল্লা দে গল্লা দে গল্লা দে গল্লা দে, গল্লা না পাইলে আইয়া মরগেস্তা কিনে, গল্লা না পাইলে আইয়া মোহাম্মদিয়া তা কিনে, গল্লা না পাইলে আইয়া মুড়িয়া তা কিনে, গল্লা না পাইলে আইয়া বাম্পার দর্শকের গেস্তা কিনে।